কবির হ্যাচারির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে জেনে নিন দু হাজার পঁচিশ সালে অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চার পাইকারি দাম হ্যাচারিতে কত যাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, তাই ছোট্ট ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন ভিডিও জুড়েই আর জেনে নিন দু হাজার পঁচিশ সালের অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চার পাইকারি দাম কত যাচ্ছে। প্রিয় খামারি ভাই বোনেরা, কবির হ্যাচারির পক্ষ থেকে জানিয়ে দেব অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চার প্রধান বিশেষত্বগুলা। প্রিয় খামারি ভাই বোনেরা, এই বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এবং খাবারের পরিমাণ অনেক কম খেয়ে থাকে। তাই এত মাংস উৎপাদন করায় বাংলাদেশের হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে উঠে এসেছে এই অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা। প্রিয় খামারি ভাই বোনেরা, এই বেইজিং জাতের হাঁসের বাচ্চা সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এবং আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প কিছু বাচ্চা নিয়ে আপনারা ছোট পরিসরে খামার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি। বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা ফ্যামিলির সঙ্গে থেকে হোম ডেলিভারি নিয়ে আপনারা খামার করতে পারেন। এবং যে সকল ভাই বোনেরা বাণিজ্যিকভাবে খামার করতে চান, অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা যা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজির বেশি অধিক ওজন হয়ে থাকে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা সাত দিন ব্রুডিং কমপ্লিট করে আমরাই প্রতি পার পিস নিচ্ছি অনলি মাত্র একশো টাকা। একশো টাকা দরেই প্রতি পার পিস বেইজিং হাঁসের বাচ্চাগুলা আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি।